হ্যালো ফ্রেন্ডস, বাঙালির rannaghare আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে একটি পুরনো দিনের রান্না শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি কচু পাতায় কুচো চিংড়ি। এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। তাহলে চলুন আজকের এই সহজ রেসিপিটা আমরা চটপট বানিয়ে ফেলি। কচু পাতায় কুচো চিংড়ি তৈরি করার জন্য আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে আমরা একটু দেখে নিই। এখানে আমি দুশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। যে চিংড়ি মাছটা দিয়ে আমরা সাধারণত বড়া খেয়ে থাকি সেই মাছটা দিয়েই আজ আমি এটা বানাচ্ছি। মাছটাকে বেশ কয়েকবার খুব ভালো করে কিন্তু ধুয়ে রাখা আছে। এর সাথে লাগছে আমাদের কচু পাতা। এখানে চারটে আমি দুধ কচুর পাতা নিয়েছি। আপনারা এই দুধ কচুর পাতা না পেলে এটার পরিবর্তে লাউ পাতা দিয়েও কিন্তু এটা করতে পারেন। নিয়েছি এখানে টু টেবিল স্পুন বেসন। বেসনের পরিবর্তে চালের গুঁড়ো বা ময়দা বা আটা ইউজ করতে পারেন। নিয়েছি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আর চার কোয়া রসুন, এগুলোকে পেস্ট করে নেব। আছে এখানে ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে। কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ স্পুন লঙ্কা গুঁড়ো নিয়েছি, হাফ স্পুন হলুদ গুঁড়ো নিয়েছি, লাগবে টু টেবিল স্পুন সর্ষের তেল। এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ। প্রথমেই আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষে। কাঁচা লঙ্কা, সর্ষে, পেঁয়াজ আর রসুনটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এই মাছটার মধ্যে মিশিয়ে নেব সব ইনগ্রেডিয়েন্টসগুলো। মাছের মধ্যে দিয়ে দিলাম, দিচ্ছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ দিলাম, আর দিচ্ছি একটু সর্ষের তেল। সামান্য একটু লঙ্কা গুঁড়োও কিন্তু এর মধ্যে দিতে পারেন। এখন সব ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর থেকে একটু বড় সাইজের ছোট চিংড়ি দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। আর একটু পরিমাণ আমি এর মধ্যে তেল দিচ্ছি।
সব ইনগ্রেডিয়েন্টসগুলো একসাথে মাখানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এখন আমি যে বেসনটা নিয়েছি তার মধ্যে খুব সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। দিচ্ছি এর মধ্যে একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু লবণ। এখন খুব সামান্য একটু জল দিয়ে ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পাতাগুলোর মধ্যে যখন চিংড়ি মাছটা দিয়ে মোড়াবো, সেই যাতে পাতাটা খুলে না যায় তাই জন্য কিন্তু এই বেসনের ব্যাটারটা আমি ব্যবহার করব। এটা রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এখন আমি একটা করে কচু পাতা নিয়েছি আর তার মধ্যে এই চিংড়ি মাছের মিশ্রণটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার সময় এই সাইডগুলোতে একটু এই বেসনের ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি, যাতে এই সাইডগুলো খুলে না যায়। এইভাবে সব পাতাগুলোকে আমি রেডি করে নেব। সব পাতাগুলো এইভাবে আমি রেডি করে নিচ্ছি। গ্যাস অন করে দিয়ে এখন আমি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই কচু পাতাগুলোকে একটা একটা করে দিয়ে দেব। যে সাইডটাতে আমি ভাঁজ করেছি সেই সাইডটা আগে আমি তেলের মধ্যে দিচ্ছি। দুটো করে ভেজে নিচ্ছি আমি। এখন আঁচটাকে একটু স্লো করে আমি এটাকে দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, দুই তিন মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টিয়ে দেব। এই সাইডটাকেও একটু হতে দিচ্ছি।
দেখে নিই কতটা তৈরি হয়েছে। এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এটাকে সাবধানে তুলে একই রকমভাবে বাদ বাকি দুটোকেও আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের কচু পাতায় কুচো চিংড়ি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।